গাঁজা সহ বহিরাজ্যের দুই মহিলাকে আটক করল পূর্ব আগরতলা থানার পুলিশ। পূর্ব আগরতলা থানার ওসি জানান যে মঙ্গলবার বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পেরেছেন যে যোগেন্দ্রনগর রেল স্টেশনকে ব্যবহার করে কিছু লোক বহির্রাজ্যে গাঁজা নিয়ে যাবে এবং সেই গোপন সংবাদের ভিত্তিতেই বলা চলে পূর্ব আগরতলা থানার পুলিশের একটি দল যোগেন্দ্রনগর রেল স্টেশনে ছুটে যায় এবং সেখানে উত পেতে বসে থাকে এবং তাদেরকে শনাক্ত করে এবং তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে 8 কেজি 400 গ্রাম গাঁজা, যার বর্তমানে বাজার মূল্য রয়েছে আনুমানিক 1.5 লক্ষ টাকা। এবং ধৃত দুই মহিলা গাঁজাগুলো বিহারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল বলেও জানিয়েছেন। তবে তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে বেশ কিছু নাম জানা গেছে বলেও পুলিশ জানিয়েছে। তবে স্থানীয় কয়েকজন এজেন্টও তার সাথে যুক্ত রয়েছে, সহসায় তাদেরকে গ্রেফতার করা হবে। বিস্তারিত কি রয়েছে দেখে নেব একবার।
যোগেন্দ্রনগর রেল স্টেশনে গিয়ে দুজন মহিলাকে তারা ডিটেন করে। কমলা মুরাসিং এবং মহিলা ওমেন যারা অফিসার ছিল, তারা তাদেরকে আপনার তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে আপনার 8.4 কেজি গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য আনুমানিক 1.5 লাখ টাকা হবে।
বুধবার ধৃতদের আদালতে সোপর্দ করবে পুলিশ। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।